কম টাকার মধ্যে টেবিল ভর্তি খাবার, ভর্তা, ভাজি, চিকেন, মানে হচ্ছে মাথা নষ্ট করা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। কি করলাম না করলাম, কোথায় খাবার খেলাম, সব কিছু থাকতেছে এই ভিডিওতে। চা তো আমার খুব পছন্দের, বিশেষ করে হচ্ছে দুধ চা। যদিও এখন চা খাওয়াটা আমি অনেক কমায় দিছি, বাট বাহিরে বের হলে তো চা আমার খেতেই হবে। আর এই যে আমি আর আমার বোন মিলে চা খাচ্ছিলাম, চাটা অনেক ভালো ছিল। আর এই মুহূর্তে আমার নামটা মনে পড়তেছে না, এটা হচ্ছে সলিমুল্লাহর অপোজিটে, ও হাবিবি, মানে হচ্ছে হাবিবি মনে হয় দুবাইতেই বলে। তো চার দোকানে চাটা অনেক ভালো ছিল। চা খাওয়া শেষ করে দেন ভাবতেছিলাম আজকে একটু ভিন্ন রকমের খাবার খাই, কারণ কন্টিনিউ বাহিরে বের হলে হয় কি চাপ, লুচি, ফাস্ট ফুডের আইটেমগুলো বেশি খাওয়া হয়। আমি ভাবলাম যে বাসায় যত রান্না করা হয় নাই তো বাহিরে গিয়েই আমি একদম ভাত খেয়ে বাসায় ব্যাক করব। তো আমি চলে গেলাম বাঙালিয়ানা ভোজে। এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুরে। যারা আর কি মোহাম্মদপুরের সাইডে থাকেন তারাই অবশ্যই চিনতে পারবেন এই বাঙালিয়ানা ভোজ। আর ওখানের পরিবেশ অনেক সুন্দর, খাবারগুলো তো হচ্ছে কি বলবো আমার সব পছন্দের খাবার। আর যেখানের খাবার ভালো হবে অবশ্যই আমি ওইটা প্রমোশন দিতে অনেক ভালোবাসি আর বলতেও ভালো লাগে। আমি আমি আমার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করে দিই, যেহেতু আমি ভর্তা পছন্দ করি, খিচুড়ি আমার পছন্দ, চিকেন পছন্দ। তো এখানে ছিল এগারো রকমের ভর্তা। ভর্তা দেখে তো আমি লোভ সামলাইতে পারতেছিলাম না। আর আমার ছোট বোন, ও তো আর কি ভারী খাবার খাবে না, ও আর কি তান্দুরি চিকেন আর দুই দুইটা লুচি অর্ডার করে। দেন তান্দুরি চিকেনটা এত মজা ছিল, মানে আমি কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছিলাম না। তো আমি আর কি ফার্স্টে তান্দুরি চিকেনটা ট্রাই করি। তান্দুরি চিকেনটার মধ্যে একটা সরিষার তেলের ফ্লেভার আসতেছিল আর আচারি একটা ফ্লেভার আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো আমি আর কি দিক দিয়ে খিচুড়ি চলে আসছে, ভাতও অর্ডার করছি। মানে ওখানকার স্পেশাল যদি বলা হয় যে ভর্তার, আপনারা সব রকমের মাছ, বিভিন্ন রকমের কারি পেয়ে যাবেন। তো আমি আর কি আমার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করি। আমি আসলে খিচুড়ি অনেক পছন্দ করি। তো খিচুড়ির সাথে একটা ফিরনিও ছিল, পায়েস টাইপের, পায়েসটা অনেক মজা ছিল। যদি আমি মিষ্টি খুব কম খাই। তো আমি তান্দুরি চিকেন ট্রাই করলাম, ভর্তা ভাত ট্রাই করলাম, আর খিচুড়িটা আমি পেট ভরে খাইছি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো খেয়ে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আমি আমার মন মতো খাবার খাইছি। কারণ কন্টিনিউ নিজের রান্না করা খাবার, মায়ের হাতের রান্না করা খাবার খেতে খেতে বোর লাগে। বাট আমি যখন বাইরে বের হই বিভিন্ন রেস্টুরেন্টের খাবার ট্রাই করি, কিন্তু মন মতো আসলে খাবার যেটা হয়ে যায় ওইটা আমি ভিডিওতে বলতে অনেক ভালোবাসি। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা মোহাম্মদপুর তাজমহল রোড থাকেন, ধানমন্ডিতে থাকেন, তারা কিন্তু চাইলেই বাঙালিয়ানা ভোজে যেতে পারেন যারা বাঙালি খাবার খেতে চান। ওখানের খাবারগুলো একদম ঘরের মতো স্বাদ, আমাদের মায়েদের হাতের মতো রান্নার স্বাদ পাওয়া যায়। নর্মালি যখন আমি বাইরে বের হই বা রেস্টুরেন্টে খাবার খেতে গেলে বসলে নর্মালি খাবার খেতে গেলে হচ্ছে আমার না হলেও পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে বিল চলে যায়।
আর এইখানে আমি এতগুলো খাবার অর্ডার করছি আর এত মজাদার খাবার, মানে কি বলবো, এত রিজনেবল প্রাইস। আমার খাবার মাত্র আটশো পঞ্চাশ টাকা বিল আসছে। আমি তো অবাক হয়ে গেছি বিল দেখে যে আসলে আমাকে কি ভাইয়ারা ডিসকাউন্ট দিল? একদমই না। ওখানকার খাবার খুব রিজনেবল প্রাইস আর মন মতো খাবার পাবেন। তো আমি আর কি ফার্স্টে ভাবছিলাম যে না হলেও দুই তিন হাজার টাকা, পঁচিশশো টাকার মতো বিল হয়ে যাবে। একদমই এত টাকা বিল হয় নাই। সবগুলো খাবারের বিল হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাই হোক, মানে আমি তো অবাক, আমার খাবারগুলো অনেক ভালো লাগছে আর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো আমি খাবার খেয়ে ফ্যান হয়ে গেছি আর অনেক দিন পর মনে হলো আমি তৃপ্তি সহকারে অনেকগুলো খাবার খাইছি। আমি ভাতটাও একটু ট্রাই করতেছিলাম, বাট আমি খিচুড়িটা ফুল খেয়ে ফেলি, ভাতটা অনেক মজা ছিল। তা আমার তো এখন ইচ্ছা করে যে আমি রান্নাবান্না বাদ দিয়ে হচ্ছে সবসময় বাঙালিয়ানা ভোজে মানে খাবার নিয়ে পড়ে থাকি, কারণ এত মজাদার খাবার। আমি পেট ভরে খাবার খাইছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু যারা বাঙালি খাবার পছন্দ করেন, ভর্তা ভাজি, চিকেন বা বিভিন্ন রকমের মাছের আইটেম, আপনারা কিন্তু চাইলে ওখানে গিয়ে খেতে পারেন। আর আমার কিছু ভর্তা ছিল, ওগুলো আমি পার্সেল নিয়ে নিই আমার বাসার জন্য। দেন আমি বিল দেখে তো অবাক হয়ে গেছি, আমার ছোটো বোন অবাক হয়ে গেছে যে এত কম প্রাইসে। সো আমার কাছে খুব ভালো লাগছে, রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর, সবার বিহেভ অনেক ভালো ছিল। দেন আমার কাছে অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।